ভাইয়া, এনে চাও। আমরা আজকে কই যাইতেছি? হাত্র। আসলে হাত্র যানোর কারণ হইতেছে, আব্বা কইছে ঘাস কাটতাম, তাও দুই মুঠ। পরে হাত্র যাই গেছি তাড়াতাড়ি করিয়া দুই মুঠ ঘাস কাটতে হইব। আসলে এই সিজনটাতে আমরা হারাদিন হাত্রয়ে থাকতাম। এই সিজনে হাত্র কিরিচ দিত ক্রিকেট বল খেলার লাগিয়া। আর এখন হোলাইনে সব মোবাইল নিয়ে ব্যস্ত, ফ্রি ফায়ার খেলে। হাত্র কে কিরিচ দিব আর কে খেলবো, এখন সব মোবাইলেরই পাগল। দেখছেন পিছনে কি সুন্দর হইয়া রয়েছে আমরার এই ক্ষেতগুলা। ঘাস কাটতাম আইছি, ঘাস কাটতাম খাড়ি লইয়া। আব্বা কইছে দুই মুঠ ঘাস আনতাম, তখনকার ঘাস কাটতাম আইছি।
মাসে শাক কাটন। মাসে তো বাইন দেবো। এদিকে ঘাস। এই গরুর ঘাস।
দুই মুঠ হইয়া গেছে শেষ। আর কিতা, ঘাস কাটা তো শেষ, এখন আমরা বাইর যাইগাম। ভাইও ঘাসটি লও। চলো। দাও, দাও, ভাইয়ের কাছে দাও। আয়ো। ছোট বোন আটতে কিন্তু কষ্ট হইতেছে, হাইটে ব্যাং ব্যাং হইয়া রইছে। আয়ো। হ্যাঁ। আসো। এই ছিল আজকের ভিডিও দুই মুঠ ঘাস কাটা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।